ভাবুন তো, একটা সময় যিনি ট্রেনের কামরায় চা বিক্রি করতেন, আজ তিনি বিশ্বের সবথেকে শক্তিশালী দেশগুলির একটি প্রধানমন্ত্রী। এই মানুষটির নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। কিন্তু জানেন কি, এই সাফল্যের পিছনে রয়েছে এমন এক সংগ্রাম যা শুনলে গায়ে কাঁটা দেবে। আজ আমরা জানবো কিভাবে একজন সাধারণ চাওয়ালা হয়ে উঠলেন ভারতের ভাগ্য নির্মাতা নরেন্দ্র মোদী। শেষ পর্যন্ত থাকুন, কারণ গল্পের শেষের অংশে এমন কিছু ঘটনা যা মোদীর জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। উনিশশো পঞ্চাশ সাল সতেরোই সেপ্টেম্বর গুজরাটের এক ছোট্ট শহরে ভাদনগর জন্ম নেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এক সাধারণ গুজরাটি পরিবার। বাবা দামোদর দাস মোদী ছিলেন চা বিক্রেতা, আর মা হীরাবেন ছিলেন একজন অসামী ধৈর্যশীল মহিলা। ভাবুন তো, একদিনের সংসারের টানাটানি, অন্যদিকে সমাজের উপহাস, তবু ছোট্ট নরেন্দ্রের চোখে ছিল স্বপ্ন, কিছু আলাদা করার তীব্র আগুন। স্কুলে তিনি ছিলেন শান্ত, কিন্তু বক্তৃতা দিতেন ভীষণ ভালোভাবে। বন্ধুরা বলতো, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। একবার স্কুলের নাটকে তিনি অভিনয় করেন এক সন্ন্যাসীর চরিত্রে, এবং পরে বলেন, সেই দিন থেকেই মনে হয়েছিল আমি কোনো বড় দায়িত্বের জন্যই জন্মেছি। বাবাকে সাহায্য করতে হতো ছোট থেকেই দোকানে। ট্রেনে থামলে যাত্রীরা চা খেতেন আর নরেন্দ্র দৌড়ে যেতেন কাপ হাতে। একবার ভাবুন, সেই প্ল্যাটফর্মে যদি তখনকার যাত্রীরা জানতেন এই চাওয়ালাই একদিন জাতীয় সঙ্গে বক্তৃতা দেবে, তারা হয়তো চা না খেয়ে অটোগ্রাফ চাইতো। কিন্তু এটাই তো জীবনের সৌন্দর্য, কেউ জানে না ভবিষ্যৎ কোথায় নিয়ে যাবে। ছোটবেলায় নরেন্দ্রের মধ্যে দেখা যায় গভীর দেশপ্রেম। তিনি পড়াশোনার পাশাপাশি স্থানীয় এসআরএস শাখায় যোগ দেন। সেখানে তার শৃঙ্খলা, বক্তৃতার দক্ষতা, মানুষের সঙ্গে যোগাযোগ ক্ষমতা নজর কাড়ে সবার। তিনি শিখেছিলেন কিভাবে একটি সংগঠন চালাতে হয়, কিভাবে দেশ ও সমাজের জন্য কাজ করতে হয়। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়তে থাকে গুজরাটের বিভিন্ন অঞ্চলে। কিন্তু একদিন এমন কিছু ঘটে যা তাকে সম্পূর্ণ নতুন পথে ঠেলে দেয়। সেই গল্পে যাওয়ার আগে একটা প্রশ্ন, তুমি কি জানো নরেন্দ্র মোদী একসময় নিজের পরিবার ছেড়ে হিমাচলে চলে গিয়েছিলেন? হ্যাঁ, সত্যি। কিশোর জীবনে জীবনের উদ্দেশ্য খুঁজে তিনি চলে যান হিমালয়। সেখানে কয়েক মাস কাটানোর সন্ন্যাসী জীবন, ধ্যান, নির্জনতা, আত্মসমালোচনা। তিনি নিজেই বলেছেন, সেই সময় আমাকে ঝুলিয়েছিলেন, জীবন মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, দেশের জন্য বাঁচার আসল উদ্দেশ্য। এই অভিজ্ঞতা তার চরিত্র এনে দেয় এক গভীর দৃঢ়তা। ফিরে এসে তিনি পড়াশোনা চালান, দিল্লি ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সের পড়াশোনা করেন। গুজরাট ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি নেন। তখনই তিনি রাজনীতি বোঝা শুরু করেন এবং এর ভেতরে ঢুকতে থাকেন, কিভাবে মানুষের নেতৃত্ব দিতে হয়, কিভাবে সমাজের মানুষগুলোর সমাধান করতে হয়। এবার যদি কেউ বলে চাওয়ালা প্রধানমন্ত্রী হতে পারে না, তাকে ডিগ্রি দেখিয়ে বলুক, Educational does not defend your distance determination and trust. উনিশশো আশি এর দশকে মোদী পুরোপুরি আরএসএস এর কর্মী হিসাবে কাজ শুরু করে।
সংগঠনের প্রতি তার নিষ্ঠা ও পরিশ্রম মুগ্ধ হয়ে যায় সবাই। তাকে পাঠানো হয়েছিল বিজেপিতে, যেখানে তিনি দ্রুত নিজের যোগ্যতা প্রমাণ করেন। তিনি এমন এক সংগঠন হয়ে উঠলেন, তিনি শুধু কাজ করেন না, মানুষকে প্রেরণা দেন। গুজরাট যখন বিজেপি দুর্বল হয়ে পড়েছিল, মোদি তখন মাঠে নেমে দলকে নতুন রূপ দেন। কিন্তু ভাগ্য যেন সবসময় তাকে চ্যালেঞ্জ দিত আর বড় কিছু করবার জন্য। দু হাজার এক সালে গুজরাটে ঘটে বিধ্বংসী ভূমিকম্প। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসেন নরেন্দ্র মোদী, একদম অপ্রত্যাশিতভাবে। লোকের সন্দেহ ছিল একজন সংগঠক তিনি কি রাজ্য চালাতে পারবেন, কিন্তু মোদী প্রমাণ করে দেন লিডারশিপ মানে কথা নয়, কাজ। পরবর্তী ভূমিকম্প পরবর্তী পুনর্গঠন থেকে শুরু করে শিল্পায়ন, গুজরাটে তিনি পরিণত করেন তার অন্যতম উন্নত রাজ্য। তবে সব যাত্রাই মসৃণ নয়। দু হাজার দুই সালে গুজরাটে ঘটে ভয়াবহ দাঙ্গা, যা মোদির জীবনের সবথেকে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। তিনি কঠিন সমালোচনার মুখে পড়েন, আন্তর্জাতিক চাপ আসে, রাজনৈতিক প্রতিপক্ষ তাকে ধ্বংস করতে উঠে পড়ে লাগে। কিন্তু তিনি হার মানেননি। একবার বলেছিলেন, আমি যদি সত্যের পথে থাকি সময়ই দেবে বদলে। দাঙ্গার পর গুজরাটে মোদি ফের জয় পান নির্বাচনে। তিনি তৈরি করেন গুজরাট মডেল, উন্নয়নের এক নতুন দর্শন। বিদ্যুৎ, রাস্তা, জল, কৃষি, শিল্প সবখানেই রূপান্তর। দেশ জুড়ে মানুষ বলতে শুরু করেন জয় মোদিজি। পারে গুজরাট বদলাতে, তবে ভারতও বদলাতে পারবে। আর সত্যি বলতে কি, তখন লোকেরা বলতো মোদি শুধু রাজনীতি করে না, পিআরকেও দারুণ। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনের ঐতিহাসিক মুহূর্ত, চাওয়ালা প্রধানমন্ত্রী হবেন না, দেশ বাঁচাবেন, সেই স্লোগান ছড়িয়ে পড়েছিল প্রতিটি ঘরে ঘরে। ফলাফল, বিজেপি পেল পূর্ণ সংঘর্ষ এয়ার কেন্দ্রীয় নরেন্দ্র মোদী হলেন পনেরোতম প্রধানমন্ত্রী। যে মানুষ একসময় প্ল্যাটফর্মে চা বিক্রি করতেন, আজ জাতিসংঘে দাঁড়িয়ে ইংরেজিতে বলছেন, This is not Modi victory, this is victory of one point three billion Indian. Modi সরকার শুরু করলেন Digital India, Make in India, Swachh Bharat, Ujjwala Yojana, আরও অনেক ঐতিহাসিক প্রকল্প। তিনি দেখালেন কি লিডারশিপ প্লাস ভিশন ট্রান্সফরমেশন হয়। কিন্তু এই সাফল্যের পথে এসেছে ঝড়, নোটবন্দি, কৃষি আইন, আন্তর্জাতিক সম্পর্ক, সব জায়গায় ছিল চ্যালেঞ্জের। তবু তিনি এগিয়ে চলেছেন, কারণ তার বিশ্বাস India can, India will. Narendra মোদীর ব্যক্তিগত জীবন সবসময় রহস্যময়। তিনি নিজের পরিবার, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে খুব কমই কথা বলেন। সারা জীবন দেশকে উৎসর্গ করেছেন। তার মা হীরাবেন ছিলেন তার জীবনের সবথেকে বড় প্রেরণা। দু হাজার দুই সালে তার তিনি প্রয়াত হন। মোদির চোখে জল লুকিয়ে বলেছিলেন, মা চলে গেলেন, কিন্তু তার আশীর্বাদ রয়ে গেলেন সঙ্গে চিরকাল। আজ বিশ্বমধ্যে মোদি বলেন Indian confidence, G twenty summit, C O P climate meet বা জাতিসংঘ সর্বত্রই তিনি নতুন চেহারা তুলে ধরেছেন। When Modi speak, the world listens. একজন চাওয়ালা থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী, এই গল্পটা শুধু একজন মানুষের নয়, এটি কোটি ভারতীয় আত্মবিশ্বাসের গল্প।
নরেন্দ্র মোদীর জীবন আমাদের শেখায় যে কেউ যদি কঠোর পরিশ্রম করে, সততা ধরে রাখে আর নিজের দেশকে ভালোবাসে, তবে সে একদিন ইতিহাস লিখতে পারবে। যদি আপনি নরেন্দ্র মোদীর জীবনে অনুপ্রেরণার গল্প বিশ্বাস করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। আর হ্যাঁ, যদি জানতে চান কীভাবে মোদির নেতৃত্ব ভারত বদলে গেল বিশ্বের চোখে, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আসতে অবশ্যই অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ।